সোনা, এসো সোনা, আমার কাছে এসো, আমার গায়ে একটু গা ঘষে একটু ম্যাসেজ করে দাও না সোনা।
সে না হয় দিচ্ছি, তার আগে দরজাটা বন্ধ করি। এ কি, তুমি এখানে দাঁড়িয়ে আছো যে বটে? সিগারেট আনতে গেলে না?
এসব কি হচ্ছে বৌঠান? ঘরে জলজ্যান্ত স্বামী আর তুমি পরপুরুষের সাথে এইভাবে?
স্বামী? কে স্বামী? ও স্বামী না হিজড়ে? দেখো কি মদ খেয়ে কিরকম ঘরে উল্টে পড়ে রয়েছে। আমি ওর জন্য যৌবনের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিতে পারবো না। আচ্ছা, তোমারও তো বউ এখানে থাকে না, তোমার শখ জাগে না? আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি যে তুমি এই কথা ননির কানে তুলবে না, তাই তুমিও চাইলে আমাকে ছুঁতে পারো।
সোনা এসো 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 সোনা, এসো এসো সোনা।
মিথ্যে, সব মিথ্যে কথা বলছে আমার নামে, বানিয়ে বানিয়ে বলছে ও।
আচ্ছা ঠিক আছে, মানলাম, মানলাম নয় যে শ্যাম মিথ্যা কথা বলছে, কিন্তু আমি আমি তো তোমাকে আর বিপ্লবকে হাত ধরাধরি করে ঘুরতে দেখেছি, তার বেলায়?
তাতে কি প্রমাণ হয় ননীগোপাল? কি প্রমাণ হয়? তোমার মদের খরচ আদায়ের জন্য নির্লজ্জ বেহায়া ভাবে একটা সহজ সরল মহিলার উপরে যেভাবে তুমি হুজ্জুতি করো, সে টাকাটা কোথা থেকে কিভাবে নিয়ে আসে সেটা কি একবারও ভেবে দেখেছো?
ও তা বলে নোংরা পথে টাকা উপার্জন করবে?
নোংরা পথে নয়, বরং তোমার নেশার খরচ জোগাড়ের জন্য প্রত্যেক দিন ও হাড়ি কাটে নিজেকে বলি দেয়। রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করে সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে সারা রাত্রির জেগে ও ঠোঙা বানায়, আর সেই ঠোঙা ও শিমুলতলার হাটে প্রত্যেক বৃহস্পতিবার বেচতে নিয়ে যায়। আমিও যাই।
ও তা তুমি ওর সাথে লেজুর হয়ে ঘোরাঘুরি করো কেন? কোন মহে শুনি?
পরিবর্তনে পরিবর্তনের মোহে। কারণ আজ পর্যন্ত বিপ্লব যেখানে যেখানে পৌঁছেছে সেখানে সেখানেই পরিবর্তন ঘটেছে। কাকে বোঝাচ্ছি? যাক, এইসব কথা তোমার ঘটে অন্তত ঢুকবে না। এই অসহায় মেয়েটার গায়ে একটার পর একটা মিথ্যে বদনাম দিয়ে তুমি তোমার সত্যিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছো। ছি ননীগোপাল।
কি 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 বলতে চাইছো তুমি? হ্যাঁ, কি বলতে চাইছো?
আমি কিছু বলবো না, যা বলার বলবে ওই সুপ্রিয়া।
আমায় তুমি ক্ষমা করো মা, আমায় তুমি ক্ষমা করো। আর যদি আমি মুখ না খুলতে পারি তাহলে আমি কোনোদিনও মুখ খুলতে পারবো না। আজ সবার জানা দরকার একটা ব্যভিচারীর জন্মদাতার কাহিনী।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন O T T platform ninety nine কে সাবস্ক্রাইব করুন।